স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
রোজ একটি কাঁচা পেঁয়াজ খাওয়ার সাত উপকারিতা। যত কাঁদবেন তত হাসবেন। পেঁয়াজের ক্ষেত্রে এই কথাটা দারুণভাবে কার্যকরী, কারণ এই সবজি কাটতে গিয়ে চোখ ফুলিয়ে কাঁদতে হয় ঠিকই, কিন্তু এই প্রাকৃতিক উপাদানটি শরীরেরও কম উপকারে লাগে না। একাধিক গবেষণায় এই কথা প্রমাণিত হয়ে গেছে যে পেঁয়াজের শরীরে উপস্থিত বেশ কিছু উপকারী উপাদান একাধিক রোগের চিকিৎসায় বিশেষ ভূমিকা পালন করে থাকে। ভিউয়ার্স, আজকের ফিচারে পেঁয়াজের অসাধারণ স্বাস্থ্য উপকারিতা একে একে জানব। এক, মুখের বদগন্ধ দূর করে। কাঁচা পেঁয়াজ খেলে মুখ গহ্বরে উপস্থিত ব্যাকটেরিয়াগুলো মরতে শুরু করে, ফলে মুখের দুর্গন্ধ দূর হয়, সেই সঙ্গে মাড়িতে নানাবিধ রোগ হওয়ার আশঙ্কাও কমে। দুই, খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়। শরীরে ভালো কোলেস্টেরল বা এইচডিএল এর মাত্রা বাড়িয়ে একদিকে যেমন শরীরকে চাঙ্গা রাখে, তেমনি অন্যদিকে খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে হার্টের কর্মক্ষমতা বাড়ায়। এইভাবে নিজের বিশেষ ক্ষমতা বলে পেঁয়াজ আমাদের আয়ু বাড়াতে বিশেষভাবে সাহায্য করে থাকে। তিন, জ্বরের প্রকোপ কমায়। শুতে যাওয়ার আগে একটা পেঁয়াজ কেটে নিন, তার সঙ্গে অল্প করে আলু এবং দুটো রসুনের কোয়া মিশিয়ে মোজার মধ্যে রেখে সেই মোজা পরে শুয়ে পড়ুন। এমনটা কয়েকদিন করলেই দেখবেন সুস্থ হতে শুরু করেছেন। চার, ডায়াবেটিসের মতো রোগকে দূরে রাখে। একেবারে ঠিক শুনেছেন, একুশ শতকের সবথেকে ভয়ঙ্কর এই রোগকে দাবিয়ে রাখতে পেঁয়াজের কোনো বিকল্প হয় না বললেই চলে। আসলে এই সবজিটিতে উপস্থিত বেশ কিছু উপাদান রক্তে শর্করার মাত্রাকে বাড়তে দেয় না, সেই সঙ্গে ইনসুলিনের ঘাটতি যাতে দেখা না দেয় সেদিকেও খেয়াল রাখে, ফলে ডায়াবেটিসের প্রকোপ বৃদ্ধির সুযোগই থাকে না। পাঁচ, ইনসমনিয়ার মতো রোগের প্রকোপ কমায়। আপনি কি রাতের তারা ঘড়ির কাঁটা সকালের দিকে এগিয়ে গেলেও চোখের পাতা এক করতে পারেন না? তাহলে তো প্রতিদিনের ডায়েটে পেঁয়াজের থাকা চাই চাই, কারণ ইনসমনিয়ার মতো রোগের উপশমে এই সবজিটি দারুণ কাজে আসে। ছয়, পুড়ে গেলে কাজে আসে। রান্না করতে গিয়ে হাত পুড়ে যাওয়ার ঘটনা গৃহিণীদের সঙ্গে আকছারই হতে থাকে। এক্ষেত্রেও পেঁয়াজ দারুণ উপকারে লাগে। কেমনভাবে? এবার থেকে পুড়ে গেলে ক্ষতস্থানে এক টুকরো পেঁয়াজ কিছু সময়ের জন্য রেখে দিন। অল্প সময়ে দেখবেন জ্বালাভাব কমে যাওয়ার সঙ্গে সঙ্গে ক্ষতও সেরে গেছে। সাত, আঁচিল দূর করে। গোল করে পেঁয়াজ কেটে আঁচিলের উপর রেখে একটা কাপড় দিয়ে বেঁধে দিন, যাতে সেটি পড়ে না যায়। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে এমনটা করলে অল্প দিনেই দেখবেন আঁচিল খসে পড়েছে। এই সাতটি উপকারিতা ছাড়াও পেঁয়াজের আরও কিছু অসামান্য উপকারিতা রয়েছে, যেমন স্মৃতিশক্তির উন্নতি ঘটায়। সম্প্রতি প্রকাশিত একটি গবেষণাপত্র অনুসারে নিয়মিত কাঁচা পেঁয়াজ খেলে ব্রেন পাওয়ার বৃদ্ধি পেতে শুরু করে, ফলে স্মৃতিশক্তির যেমন উন্নতি ঘটে তেমনি নার্ভাস সিস্টেমের কর্মক্ষমতা বৃদ্ধি পাওয়ার কারণে একাধিক ব্রেন ডিজিজে আক্রান্ত হওয়ার আশঙ্কাও হ্রাস পায়।
ক্যান্সারের মতো রোগকেও দূরে রাখে। ব্রেন, কোলন এবং ঘাড়ের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা একেবারে শূন্যতে এসে দাঁড়ায় যদি প্রতিদিন পেঁয়াজ খাওয়া যায়, কারণ এই সবজিটিতে উপস্থিত বেশ কিছু উপাদান শরীরের অন্দরে ক্যান্সার কোষের জন্ম হতে দেয় না, ফলে এমন ধরনের মারণ রোগ ধারের কাছেও ঘেঁষতে পারে না। কাশির প্রকোপও কমিয়ে দেয়। একটা পেঁয়াজকে কেটে নিয়ে তার রস সংগ্রহ করে নিন, তারপর তাতে কয়েক ড্রপ মধু মিশিয়ে এই মিশ্রণ দিনে কম করে দুবার পান করলে কাশি কমে যেতে শুরু করবে আপনার।